সিলেটের নবনিযুক্ত জেলা প্রশাসক সারোয়ার আলম বলেছেন, কিছুদিনের মধ্যে সিলেটের সাদা পাথর আগের অবস্থায় ফিরবে ইনশাআল্লাহ। রিইনস্টল, লুটেরাদের বিরুদ্ধে ব্যবস্থা এবং প্রতিরোধ, এই তিনটি বিষয় সামনে রেখে আমরা কাজ করছি। তিনি আজ বৃহস্পতিবার বিকেলে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথর পরিদর্শন শেষে গণমাধ্যমের সাথে আলাপকালে এসব কথা বলেন। তিনি বলেন, আর যাতে সিলেটের পাথর লুট হতে না পারে বা বাইরে যেতে না পারে, সেজন্য আমরা আরও কঠোর নজরদারির ব্যবস্থা করব। লুণ্ঠিত পাথরগুলো কোথায় কোথায় আছে সেটি খুঁজে বের করে আমরা রিইনস্টল করছি। আশা করছি কিছুদিনের মধ্যে সাদা পাথর আগের অবস্থায় ফিরে আসবে। তিনি বলেন, আপাতত আমরা তিনটি বিষয় সামনে রেখে কাজ করছি: লুণ্ঠিত পাথর উদ্ধার ও রিইনস্টল, জড়িতদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ এবং আর যাতে পাথর লুণ্ঠন বা চুরি না হয় সে ব্যাপারে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা। পাথর লুণ্ঠনের কারণগুলো চিহ্নিত করলে প্রতিরোধ ব্যবস্থা জোরদার সম্ভব।